বায়তুল মোকাররমে দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। ৫ আগস্ট sheikh hasina পদত্যাগ করার পর থেকে বায়তুল মোকাররম কেন্দ্রীয় জামে মসজিদের যিনি খতিব ছিলেন তিনি পলাতক। বেশ কিছুদিন ধরেই তিনি এই মসজিদে নামাজ পড়াতে আসছিলেন না। বায়তুল মোকাররমে দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে ২০ সেপ্টেম্বর শুক্রবার জুমার নামাজের সময়। আগের খতিব মুফতি রুহুল আমিন তিনি হঠাৎ করে তার লোকজন নিয়ে মসজিদে জুমার নামাজ পড়াতে আসেন। খতিব মুফতি রুহুল আমিনের পেছনে নামাজ না পড়া নিয়ে বিতর্কের এক পর্যায়ে
বসেন সবাই।
এ ঘটনা ঘটে। তিনি যখন আসেন সেটি সাধারণ মুসল্লিরা বিষয়টি কোনোভাবে মেনে নিতে পারেননি। সাধারণ মুসল্লিরা প্রতিবাদ করেন, তখনই মসজিদের ভিতরে একটি উত্তপ্ত পরিবেশ তৈরি হয়। সাবেক ইমাম যে লোকগুলো নিয়ে আসেন তারা সবাই মিলে এখানকার সাধারণ মুসল্লিদের উপর হামলা চালান এবং মসজিদের বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করেন। এতে কয়েকজন মুসল্লি আহত হয়েছেন বলে জানা গিয়েছে। এতে করে মসজিদের সাধারণ মুসল্লিরা বিচলিত হয়ে পড়েন, অনেকে ওই মসজিদ থেকে বেরিয়ে পড়েন। তবে পরিবেশটা কিছুটা ঠান্ডা হলে 1:15টার দিকে আবার সাধারণ মুসল্লিরা মসজিদে প্রবেশ করেন এবং নামাজ আদায় করেন।